সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা 5টা পর্যন্ত হাটটা থাকে। তো এই হাটে সব ধরনের গরু উঠে থাকে প্রচুর পরিমাণে। দর্শক, আজকে আমি 8 থেকে 9 মাসের গাভীন গরুর বাজারে রয়েছি, ফ্রিজিয়ান। আজকে আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, বড় সড়ো গাভী, আপনাদের তথ্য দেই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
কি ভাই, এখন জোয়ান হলো ভাই, কেমন
কয় দাঁত? জোয়ান হলো। কয় মাসে গাব? 9 মাস, 8.5। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
90। দাম
85। কাস্টমার কেমন দাম দেয়? 75। দর্শক, 85 চাওয়া দাম, 1,75,000 দাম দেয়। 9 মাস 8.5 মাস গাব, ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান গাভী। এখানে কাকার কাছে দেখতেছি, এটার একটু তথ্য দেই আপনাদের। এটা ফ্রিজিয়ান গাভী, সম্ভবত জোয়ান হয়ে গেছে।
তোমার কেমন ছিল কথা মুখ দেওয়া ছিল, ওরা দাম করছি
কত দাম দিয়েছেন? 80। দর্শক, 80,000 দাম দিয়েছে উনি, 1,80,000। ফ্রিজিয়ান গাভী, কয় দাঁত একটু দেখি। পালান পালান বেশ বড়।
গাভীটা কয় দাঁত? চার দাঁতের গাভী, 1,80,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, চার দাঁতের গাভী। এখানে একটা দেখেন, এটা একটু তথ্য দেই, এটাও ফ্রিজিয়ান। দাম দর চলতেছে, তথ্য দেই আপনাদের। তা কত দিলেন? কত দাম দিলেন?
ও চাচা, যেটা কিনা দাম সেটা তোমার কাছে কি জানি কাটা করে হয়ে গেছে।
দর্শক
আর এই দুটা করে আছে, কিনা দাম তোমার কাছে ভালো লাগলে আসবেন আমার কাছে।
আসসালামু আলাইকুম ভাইজান,
তা আমি শুনি, তোমার শোনো, আমার শুনি বাবা।
গাভীটা কয় দাঁত?
এ বাবা দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলে?
এ বাবা চাও 65।
65। কাস্টমার কেমন দাম দেয়?
এ ভাই 50 কয়, 40 কয়, 45 কয়, ঠিকই 50।
50 পার হতে হবে। দর্শক 50 ভেঙে চুরে দাম দেয়, উনি 50 হলে বিক্রি করবে। দুই দাঁতের গাভী ফ্রিজিয়ান, 1,50,000। দাম দর চলতেছে এটা। দর্শক দাম দর চলতেছে, একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম চাচা, কত দাম দিলেন?
গরু ফল হবে। হ্যাঁ
আমার দাম তো 1,55,000।
55,000। দর্শক 1,55,000 দাম দিয়েছে উনি, 1,55,000। 1,55,000 দাম হয়েছে ফ্রিজিয়ান গাভী, 1,55,000। ভাই কয় দাঁতের গাভী? চার দাঁত নাকি?
না ভাই না, 6 দাঁতে আসলো, কানি পড়ছে,
ছয় দাঁত। কানি পড়ছে, জোয়ান হচ্ছে। দর্শক ছয় দাঁতের গাভী, কানি পড়ছে, জোয়ান হয়ে যাচ্ছে, 9 মাসের গাব সম্ভবত। 1,55,000 দাম দিছে। কাকার কাছে একটা, চাচার কাছে একটা দেখতেছি, এটার একটু তথ্য দেই। ফ্রিজিয়ান গাভী, মাঝারি সাইজের গাভী। আপনাদের একটু তথ্য দেই।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত বাবা?
দুই দা, দুই দা।
দুই দাঁত। 9 মাস পার হয়েছে নাকি?
9 মাস পড়িছে কেবল।
9 মাস পড়ছে। চাওয়া দাম কেমন? দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 55, 50 55, কাস্টমারের 30-35 দাম।
55। কাস্টমার 30-35 দাম দিচ্ছে। দর্শক, উনি সত্য কথা বলছে। 55 চাওয়া দাম, 30-35 দাম দেয়। ফ্রিজিয়ান গাভী, মাঝারি সাইজের গাভী, 30-35। কাকার কাছে, দাদুর কাছে একটা দেখতেছি, একটু তথ্য দেই। বেশ মাঝারি সাইজের গাভী, একটু তথ্য দেই। মোটামুটি আছে, খুব একটা হাই কোয়ালিটির না। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? অদাঁত। কয় মাসে গাব? 8 মাস। দাম কেমন চাইলেন?
দাম
150। কাস্টমার কেমন দাম নেয়?
25।
25। আরো কিছু যেতে হবে। দর্শক, 25-30 দাম দেয়, আরো কিছু গেলে হয়তো ছাড়বে। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান গাভী। মোটামুটি আপনারা এই হাটে এসে এ ধরনের গাভীগুলো ক্রয় করতে পারবেন সীমিত দামে। এখানে আর কিছু গাভী আপনাদের তথ্য দেই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, কাকার কাছে একটু তথ্য দেই। বড় সড়ো গাভী, উলান পালান নেমে গেছে দর্শক। তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? দর্শক, উনি বলতে চাচ্ছে না, উনি বলতে চাচ্ছে না। আমি অন্য অন্য গরুগুলো দেখাই। উনি আরো কিছু গরুর আমি তথ্য দেই। সম্ভবত এটা বিক্রি হয়ে গেল, একটু তথ্য দেই আপনাদের। ভাই কত হলো? 62। কয় মাসে গাব? 9 মাস। 1,62,000। দর্শক, 1,62,000-তে বিক্রি হয়ে গেল, 9 মাসের গাব, 1,62,000। এখানে একটা দেখেন, 1,62,000।
1,62,000। গাভীটা কয় দাঁত? 8 দাঁত, 9 মাস চলতি না? দাম কেমন চাইলেন?
দাম তো যাচ্ছে এখন আগে 40-45 আছে, আমি 40,000 আছে।
40,000। কাস্টমার কেমন দাম দেয়?
ওই
25-30। দর্শক 25-30 দাম দেয়। 8 দাঁতের গাভী, ছোট সাইজের গাভী। দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের ফ্রিজিয়ান গাভীন গরুগুলো ক্রয় করতে পারবেন। 8 থেকে 9 মাসের প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আমি হাটের শেষ মুহূর্তে। তো দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।